হরে কৃষ্ণ ভক্তগণ, আজ বলবো ভৈমী বা জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আপনি যদি এই ভিডিওটি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এইরকমই নিত্য নতুন ও মূল্যবান ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লাপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনে নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এইরকম তালমান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল।
পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে তা কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। এই ছিল জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আরেকটি বিষয়, একাদশী পালনের সকল নিয়মাবলী যদি জানতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন অথবা আই বাটনে সেই ভিডিওটি পেয়ে যাবেন, একাদশী পালনের সকল নিয়মাবলী।
তাহলে চলুন এবার শুরু করি বিভিন্ন স্থানের পরদিন পালনের সময়সূচি কী কী। পশ্চিমবঙ্গে একাদশীর তারিখ, জয়া একাদশীর তারিখ 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 6টা 9 থেকে সকাল 9টা 56-র মধ্যে। বাংলাদেশে একাদশী পালন করতে হবে একাদশীর তারিখ 20 ফেব্রুয়ারি এবং পরদিন পালনের সময় সকাল 6টা 35 থেকে সকাল 10টা 11-র মধ্যে। দিল্লিতে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 6টা 55 থেকে সকাল 10টা 42-এর মধ্যে। পুনে সহ মহারাষ্ট্রে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 6টা 59 থেকে সকাল 10টা 52-র মধ্যে। মুম্বাই ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 7টা 3 থেকে সকাল 10টা 56-র মধ্যে। চেন্নাই সহ তামিলনাড়ুতে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 6টা 29 থেকে সকাল 10টা 24-এর মধ্যে। ভুবনেশ্বর সহ ওড়িশাতে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 6টা 12 থেকে সকাল 10টা 4-এর মধ্যে। বিহারে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় সকাল 6টা 19 থেকে সকাল 10টা 8-এর মধ্যে। গুয়াহাটি সহ আসামে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় 5টা 54 থেকে 9টা 42 এর মধ্যে। বেঙ্গালোর সহ কর্ণাটকে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় 6টা 39 থেকে 10টা 35-এর মধ্যে। বৃন্দাবনে ব্রত পালন করতে হবে 20 ফেব্রুয়ারি ও পরদিন পালনের সময় 6টা 52 থেকে 10টা 39-এর মধ্যে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।